রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা, আর তার আগেই এলাকায় হাতির উৎপাত।
কোন দিকে যাব? আমাদেরও ভয় ভয় হচ্ছে।
আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। Jalpaiguri র রাজগঞ্জ ব্লকের ধোপেরহাট সংলগ্ন এলাকায় রোববার সকালে হঠাৎই দুটি হাতি চলে আসতে দেখেন এলাকাবাসীরা। এই ঘটনার খবর চাউর হতেই ভিড় জমে যায় এলাকায়। প্রসঙ্গত, 2 বছর আগে গাজলডোবা সংলগ্ন এলাকায় হাতির হানায় মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার পথে হাতির হানায় মৃত্যু হয়েছিল এক পরীক্ষার্থীর। সেই ঘটনার পর থেকেই বিশেষ সতর্কতা অবলম্বন করে বন দপ্তর। তবে এবারে মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার ঠিক একদিন আগে এলাকায় হাতির উৎপাত শুরু হয়ে যাওয়ায় বেশ আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। খবর পেয়েই বেলাকোবা রেঞ্জের বনকর্মীরা এলাকায় টহলদারি শুরু করেছে। কিন্তু রাত পোহালে রয়েছে মাধ্যমিক পরীক্ষা। এলাকায় বেশ কিছু ছাত্রছাত্রী রয়েছে যারা গতকাল থেকে মাধ্যমিক পরীক্ষা দেবে, কিন্তু লোকালয়ে হাতি চলে আসায় যাতায়াতের রাস্তা বন্ধ হয়ে রয়েছে, যার ফলে সমস্যা হতে পারে বলে আশঙ্কা করছেন গার্জেনরা। যদিও বন দপ্তর সূত্রে খবর, রাতেই হাতিটিকে ড্রাইভ করে অর্থাৎ সেখান থেকে সরিয়ে বৈকুণ্ঠপুর ফরেস্টে নিয়ে যাওয়া হবে।
এখানটা এই তো আজকে সকালে আগে হঠাৎ করে মানে হাতি ঢুকে গেছে আমাদের ওই উত্তর মাথা আছে না, উত্তর মাথায় ওখানটায় ঢুকছে ফরেস্টে।
হুম। হুম।
ফরেস্টে দেখার পর তো রাস্তাটা পার হওয়ার সময় আর কি অনেক লোক দেখছে।
হুম।
দেখার পরে তো আমি ঘুম থেকে উঠলাম, খালি কেবল ঘুম থেকে উঠে গিয়ে দেখি ফরেস্টরা বলে হাতি ঢুকছে। আর মাঝে নাকি এই বছরে এক দুবার আসে।
এখানে কি মাঝে মধ্যে হাতি আসে? এক দুইবার আসে। সামনে ফরেস্ট আছে?
বছরে, সামনে ফরেস্ট, এক দুবার অবশ্যই আসে।
বন দপ্তরের লোক আসছে?
হ্যাঁ, বন দপ্তর লোক আসছে।
এখন রাত পোহালে তো কালকে মাধ্যমিক পরীক্ষা, এখন যদি এখানে হাতি থাকে তাহলে এলাকায় যারা পরীক্ষার্থী আছে তাদের তো একটা সমস্যা হবে, কি মনে করেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই সমস্যা তো হবে, কিন্তু কী ব্যবস্থা নেয় ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট বা অথবা পুলিশ।
ফরেস্ট ডিপার্টমেন্ট কি ব্যবস্থা? এখন এখানে কি পুলিশ ফরেস্ট ডিপার্টমেন্ট আছে?
আছে, এখনও আছে, হয়তো মনে হয় সন্ধ্যা অবধিও থাকবে।
সন্ধ্যা অবধি থাকবে। এখন কি যাচ্ছেন যে হাতিটা খুব তাড়াতাড়ি বের করে নিয়ে যাক?
হ্যাঁ, যত তাড়াতাড়ি বের করানো যায় তাহলে তো খুবই ভালো হয়। মানে আমাদেরও ভয় ভয় হচ্ছে, আমরা তো কোনো দিন এসবের চক্করে পড়ি নাই।
তা
হঠাৎ যদি বার হয় তো আমরা তো হেনস্থ হয়ে যাব, কীরকম হয়ে যাবো একটা। এমনি তো হ্যাঁ, এখনও আতঙ্কে আছে।
এখন আতঙ্কে আছেন?
দিনের বেলায় আছে বলে একটু ইয়ে আছে, কিন্তু রাতটা হইলে যে কী হবে ভয়।
রাতটা হলেই ভয়।
এখন যেদিকে যাবো, যেদিকে মানে শিকারপুরে যাই, শিকারপুরে এদিকেও হয়, এদিকে যাব জঙ্গল ফরেস্ট, কোন দিকে যাব?
এই জায়গাটা।
যাবেন কোথায়? বেলাকোবা? হ্যাঁ, বেলাকোবা যাবেন কি? কোথায় যাবেন? বন্ধ, রাস্তা বন্ধ। তাহলে যাওয়া যাবে না। বেলাকোবা হলে যাওয়া যেত, ওই বুড়াটাকে নিয়ে যেতেন, আমাদের শিবির বুড়াকে।